মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই আয়না সাধনা, আয়না উন্মুক্ত করতেছি আমার এই ভক্তর কাছে। এটা আয়না দিয়ে <clears throat> এই যে কালো এই যারা সব কিছু ভাসে উঠবে। আর এইরকম আয়নায় লাগবে মোটা, এটা আরও একটু ওষার লাগে, হলে কালা এটা চলবে। এখানে লেখা আছে আল্লাহু, আল্লাহ সব কিছু আর দ্বিতীয় সব কিছু মিথ্যা। আমরা মুসলিম, আমাদের আল্লাহ মানতে হবে, আল্লাহ সাক্ষী রেখে সব কিছু করতে হবে। আর এটা আমি এ আসলাম, এই ভক্ত দেওয়ার কথা নয়, এটা আমার পার্সোনাল তৈরি করা ছিল। তোমার ভাগ্য খুব ভালো, অনেকে কিন্তু দাবি করে বসবে, হুম, যেহেতু তুমি নতুন ভক্ত, তুমি আগে থেকেই ভক্ত, কিন্তু তুমি যেতে পারে না, যাই হোক দুঃখিত তুমি। এবার আসলাম, তুমি দক্ষিণা দিন কয়েকদিন তো বলতেছে, এই জন্য আসলাম। এই আয়নাটা যাক, এখন থেকে ওনার ইয়েরা তোলো। এর আগে তুমি আমার কাজগুলোতে কাজ করেছেন,
হ্যাঁ, কাজ করছি।
ইনশাল্লাহ কাজ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাজ হচ্ছে। আপনার বাড়িতেও গেছি, আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আপনি রুদ্রাক্ষের মালা দিছেন, মোরগের হাড্ডি দিছেন, খাতা উঠাই দিছেন।
হুম, কাজের তো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
না, খালি জিন জাদুর কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু একটাই সমস্যা, ওই স্বামী স্ত্রীর কাজটা এখনো হইতেছে না। আমার যে কোনো কোনো ভুলও হইতে পারে।
স্বামী স্ত্রী কোনটা করেছেন হচ্ছে না, কোনটা কীভাবে করেছেন কতদিনে?
বিসমিল্লাহ পানি পরে দিছি, বৃষ্টির পানি।
হুম হুম
বিসমিল্লাহ কটকট পুঞ্জি কর, অমুক অমুকের সাথে মিলন কর, শিব দুর্গা মা কামাখ্যা মাল কালীর দোহাই লাগে, গরু বকুলের দোহাই লাগে,
হুম বিসমিল্লাহ কট কট পঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর,
মিলন ধর
শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দয় করলে কতবার কয় ফুক দিয়েছেন?
গরু বকুলের সাতবার একুশ বার বইছি।
একুশ বার দিবেন, একুশ বার করবেন। আর পানিটা পরে যখন দিছেন তখন ওই কি সোজাই চলে গেছে না কথা কইছেন?
না, সোজা চলে গেছে।
কথা কয়নি,
না, আরেকজনের মাধ্যমে আর কি পাঠাইছি।
আর একজনের মাধ্যমে কা সরাসরি তার হাতে দিবেন। আর যখনই উনিশ বিশ হবে, যখন কাজ হচ্ছে না, এটা মনে করে পানি পড়ছেন, এই বাম ঠ্যাঙের তল দিয়ে দিয়ে দিবেন। শেষ, তোমারও জীবনের শেষ, আমারও শেষ সাধনা।
মানে এভাবে,
হুম, আদি
মানে এভাবে লেগে যাবে
হুম, বাম হাতে দিয়ে দিবেন, ডান হাতে নয়।
বাম হাত।
হুম, আর কোনো ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী মিল করে পানিটা পড়েছেন, ওর আগেই নিবেন তিনবার বা সাতবার করে নেবেন। তারপরে দেওয়ার সময় এইভাবে দিবেন না উল্টা টেনে দিয়ে দিবেন?
উল্টা টেনে না বাউ করে?
সিধা টানি দিবেন না উল্টা টানি দিবেন? যেমন কটকট কুঞ্জ, এটা হলো উল্টা। কটকট কুঞ্জ করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মাকামকা দোহাই গুরু বকুল। বিসমিল্লাহ কটকট কুঞ্জ করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকুলের দোহাই। বিসমিল্লাহ কটকট কুঞ্জ করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকুলের দোহাই। চোখে কিন্তু ঝুঁকে উঠছে, খেয়াল করছেন? খেয়াল বোঝা পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা উল্টা, আর নাহলে সিধাই দিবেন। সিধাতে দেখবেন দেখবেন না হলে লাস্টে উল্টা।
এটা সোজা, এটাও
হুম, এটা এটা হলো তো সোজা, এইভাবে সোজা, আর এটা হলো উল্টা। পানিটা পানিটা তুলবেন, বৃষ্টির পানি ধরছেন, ওই পানিটা পরে দিলে তো কাজের কোনো মিস না, মিস হয় না তো।
হ্যাঁ,
আবার কোনো ক্ষেত্রে যদি মিস হয়ে যায় তাহলে তিন মসজিদের পানি দিবেন।
তিন মসজিদের।
হুম, তিন মসজিদের পানি
ঢাকা শহর যে পানি গন্ধ বিশ্রী, খাওয়া যায় না তো, এই হলো ঝামেলা।
নিয়ম। তিন মসজিদে, তিন মসজিদের ইমাম যায় কাজটা হাসিল করবে, আর নাই কথা হলে কাজটা একশোর মধ্যে একশো রেজাল্ট হবে।
নেই হান্ড্রেড পার্সেন্ট। আমি অন্যায় কাজ আপনার দোয়াই দিয়ে আমি করতে চাই না।
তে এটা স্বামী স্ত্রীর ব্যাপারে দিয়ে কোনো ফলাফল আসেনি,
প্রেমিক প্রেমিকার কাজ আমি করি না, একদম নিষেধ।
কোনো ইয়া হয়নি, বউ চলে গেছে না স্বামী চলে গেছে,
না যাই নাই মানে অন্য মেয়ের সাথে পরকীয়া করে, বউরে দেখতে পারে না।
সেটা বিচ্ছেদ করবি, বিচ্ছেদ করবি, বিচ্ছেদ করে স্বামী স্ত্রী মিল করে দিবেন, এই জন্য কাজের রেজাল্ট পাননি।
বিচ্ছেদ একটা প্রথম প্রথম এক মেয়ের সাথে রিলেশন করছে, ওটা বিচ্ছেদ করছি, গেছে, মানে ওইটাতে আরেক মেয়ের পিস ধরছে বারো বাতের মতন।
হুম, তাহলে তাহলে কেমন কি কাজ হয়নি কত এখন যে কাজটা হয়নি, তাহলে তুমি তো একটা শিষ্য, তোমারই তো ভগ্নিপতি। হুম,
না, এই কাজটা আগে হইছে, আগের পরেরটা হইতেছে না।
তা আগে হয়েছে পরে হলো না, কারণ হাসলো হাসলো ওই আসলেই কোনো মানুষই নয়, মানুষত্ব নয়। একজন আসলে বিচ্ছেদ করে দিয়েছেন, যে আবার একজন আসার পিছ লেগেছে, তাহলে ওই মানুষ না জানোয়ার?
এটা তো করলাম, ওটা হলো বারো বাতের হয়ে গেছে, এই জন্য আরো ধরতেছে না। মানে ওটার কাছ থেকে যদি ছুড়ে দিই, দেখা যাচ্ছে আরেকটার পিস ধরবো।
তাহলে কাজ কীভাবে হলো না? কাজ তো হচ্ছে আগে বিচ্ছেদকে স্বামী স্ত্রী মিলকে দিবেন, ওর সাথে বিচ্ছেদ করবেন, নাই তা না কাল কাউসার অমুক অমুকের পিচ্ছা দয় গুরু বকুল দোহাই সত্য ফির দিবেন লাস্টে। সত্য সে যুগে সত্য, এখনো সত্য। শেষ পীরটা হলো শেষ, দোহাই সত্য পীর, মান তোর রাখিস দোহাই গুরু বকুল।
জি, কারণ ওই কাজটাই আপনার যা করে রাখবো।
এই কাজটা, এই শৈতানি কাজটা আমি করে দেবো নাকি?
হ্যাঁ, না না, বিচ্ছেদের না, স্বামী স্ত্রীর যে মিল থাকে, স্বামী যেন বউয়ের গোলাম হয়ে থাকে,
ওই একটা মেয়ের সাথে তে হ্যাঁ আমাবস্যাত করে দিবেন, আমাবস্যাত কাজ করে দিলে দুনিয়া মিস হলে কাজ মিস হবে না তো।
এই কাজটা আপনি আজকে করে দিয়ে যাবেন।
আজকে কি বার? এটা শনিবারও নয়,
হ্যাঁ, রবিবার।
শনিবার, আজকে রবিবার, রবিবার তাই আমি বিশেষ করে করি, ইমার্জেন্সি হলে করি, তাহলে শনিবার মঙ্গলবারকে করবা আছে এগুলা কাজগুলা। তার মধ্যে রবিবার আমার হয়তো কিছু কাজ করলে খাটে যাবে, সমস্যা নয়, কিন্তু তোমার কতখানি হবে না। তো যাই হোক, যেটা কাজ বলছি যে উনিশ বিশে সেটা অমাবস্যাতে করবেন, অমাবস্যাতে কাজ করলে কখনো মিস হবে না। আর আয়নাটা আমি আয়নাটা মাথার তুলে দিয়ে যাচ্ছি, এটা অরিজিনাল মন্ত্রটা আমি পরে ছাড়বো,
জি।
পার্সোনালভাবে একাই পাইবেন। নামটা কয়েক বলতো
আবু হুরাইরা।
আবু হুরাইরা, যে কাজে লাগাবে সে কাজে যাও। আবু হুরাইরা বলে ধর ঘটা দোহাই গুরু কাছে। আবু হুরাইরা যে কাজে লাগাবে সে কাজে যাও। আবু হুরাইরা বলে ধর ঘাটা দোহাই গুরু কাছে। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর যেই ধর। আবু হুরাইরা বলে ধর ঘাটা দোহাই গুরু কাছে। গাও কি ঝাঁকি মারছিল, এটা ঢুকাই দিলাম আমার শরীরে আয়নার শক্তিটা। এটা হলো মুনিয়ালা, এটা হলো চোখ।
হুম।
এই এটার এই চোখের কাম কিন্তু কার্যকরী।
জি।
আর এইরকম চোখ বাদে জেলা যতগুলো বার করে নেই, একগুলো ত্রিশ চল্লিশটা বার করে নেই, ওলা কিন্তু সবার কোনোটার এরা চোখ আছে, কোনোটার কিন্তু নাই। এই এই ভিডিও দেখে কিন্তু করি ব্যবসা শুরু করেছেন, আল্লাহ দিলে যাই হোক তুমি ব্যবসা করে আমি দোয়া করি আল্লাহ কোনোদিন তোমার বইমুখ করবে না, আস্তে উপরে উঠে যাবেন, তোমার ব্যবসা ইনশাল্লাহ উঠে যাবে।
জি।
আর দ্বিতীয়ত কথা, এই মুনিয়ালা করি দিয়ে কাজ করবেন, জিন ভূত যদি ভেজাল করে তাই ধরবেন, আর তুমি মুনিয়ালা করিয়ে এটা নেবেন, এরকম চোখ আলাদা দেখে নেবেন, চোখ বাদ চোখ ছাড়া নেবেন না কিন্তু
হ্যাঁ। চোখ দেখেই নেন।
চোখ এটা মনে করে ভেজাল করলে এটা লেগে গেলে দ্রামকে পড়ে যাবে। বিষয়টি আরও আগে ভাগে যায়, করির কাছে সাপ কিন্তু ফেল, দেব দেবতা কতগুলো ফেল, মানে মারাত্মক কিন্তু করি শক্তি, ওই আগে হটে যাবে করি বার করার আগে।
হুম।
তাই করিটা অনেক দিন আগে ছাড়ছে, আর এখন ছাড়ি নাই বহুদিন আগে, তখন তো এই ভিডিওগুলো দেখেছে, এই জন্য ভিডিওগুলা ছাড়তেছে, মানে করিগুলা তুলে বিক্রি করতেছে।
হ্যাঁ।
যাই হোক আমি দয়া করি। আর এই চোখালা আরও বড় করিয়া পাওয়া যাবে, বড় করির বড় শক্তি, এর ওই যে দুটা বার করে নিন না, আমি আর বাঁচিয়ে দেবো, কিন্তু তুমি তো খালি এটা চোখ দেখি, কিন্তু বড় সাইজের বড় শক্তি আছে। বড় লোক ধনী ব্যক্তি আর গরিব ব্যক্তি এক হয়ে আছে, এটা মাথা সবসময় রাখো। এর মধ্যে বেটা চুল আছে, বেরি চুল আছে করির মধ্যে, এটাও তো তুমি জিজ্ঞেস করেননি, জিজ্ঞেস করছি তোমার তোমার ভিডিও সামনে আনা যাবে না হিসাবে ওটা করলাম না, ওটা যে শিষ্যর কাছ থেকে নিয়ে আসলেন আমার ওই ওই শিষ্যর ভিডিওটা করিনি।
না। জি।
এই এখন মানে ওই জিনিসের মুখে, কালির মুখে শুনছে, পরীর মুখে শুনছে, জিনের মুখে শুনছে আমার কথা, তারপরে ওই আমার আমার কাছে ইয়া করছে, টাকা পাঠাচ্ছে, এবং আমি আসলাম তার কাছে। ওর আরেকটা ওস্তাদ আমার সামনেই ছিল, যেটা করলো ওস্তাদ, এটা আমার ওস্তাদ হয়। ওর ওস্তাদ একটু মন খারাপ করলো না, আমি যে জানতাম তাহলে ধরতাম না কেন, ওই ওস্তাদ বিদায় করে তারপর আমাকে বিদায়, কারণ একটা ওস্তাদ শিষ্যর থেকে কিছু তো পায় বা খায়, আর আমি যাই তো সেটা তো নষ্ট করে দিলাম।
হুম।
ও শালা বোকা, তুই সরে দে, তারপর আমার।